আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর এই ঈদের জামার গলার ডিজাইন। I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর জামার গলার ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিও থেকে আইডিয়া নিয়ে আপনাদের নিজেদের জন্য অনেক সুন্দর সুন্দর জামার গলার ডিজাইন দিয়ে জামা বানিয়ে নিতে পারবেন। আর এই ভিডিও থেকে যে জামার গলার ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। আর আপনারা এই জামার গলার ডিজাইনগুলো আপনাদের কামিজে, কুর্তিতে এবং ব্লাউজে ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি এই ভিডিও থেকে আইডিয়া নিয়ে আপনাদের ঈদ কামিজে বা কুর্তিতে এই জামার গলার ডিজাইনগুলো অ্যাড করেন তাহলে অসম্ভব সুন্দর এবং স্টাইলিশ দেখাবে। আর আমি ভিডিওর শেষের দিকেও অনেক সুন্দর সুন্দর জামার গলার ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর পরবর্তীতে আপনারা কিসের ডিজাইন দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।